কিছুক্ষণ আগেই বলছিলাম যে বিজেপির প্রার্থী মাদারিহাটের রাহুল লোহার তিনি পুজো দিলেন এবং তারপরে ভোট দিতে বেরোবেন। তার ভোট দিলেন তিনি তার বাড়ির কাছেই একটি বুথে, সেই ভোট দেওয়ার ছবি। বিজেপি প্রার্থী রাহুল লোহারের কাছে এবার অনেকটাই চ্যালেঞ্জ মাদারিহাট। তৃণমূল মরিয়া এটাকে ফিরিয়ে নিতে তাদের দিকে, এবং তৃণমূল 6-6 করতে মরিয়া, সেই 6-6 মাদারিহাট পেতে হবে। আর bjp যদিও 2016 থেকে এই কেন্দ্রে bjp জয়ী হয়ে আসছে, তাই 2024-এর এই বিধানসভা উপনির্বাচনে তারাও চাইছে যে এই আসন ধরে রাখতে। যদিও জন বার্লা তিনি bjp সঙ্গ ত্যাগ করেছেন, তিনি চা বাগানের শ্রমিকদের নিয়ে আলাদা সংগঠন করতে চান। জন বার্লা কি ফ্যাক্টর হবে নাকি কোনো ফ্যাক্টরই নন, এই নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। মাদারিহাটে আপনারা দেখছেন ভোট শুরু হয়েছে। গোটা পশ্চিমবঙ্গেই 6টা বিধানসভা উপনির্বাচনে ভোট শুরু হয়েছে, কিন্তু উপনির্বাচনে সবসময় ভোটের পার্সেন্টেজ কম হয়, ভোটার সংখ্যা কম হয়, সেরকমই আমরা দেখছি। কিন্তু রাহুল লোহার bjp প্রার্থী, রাহুল লোহার bjp প্রার্থী, তিনি ভোট দান করলেন, ভোট দিলেন। মাদারিহাটের bjp প্রার্থী রাহুল লোহার পুজো দিয়ে ভোট দিলেন রাহুল লোহার। কথা বলবো প্রতিনিধি রাজকুমার কর্মকারের সঙ্গে একবার। মাদারিহাটে কিরকম ভোট হচ্ছে, ভোটদান হচ্ছে, আধ ঘন্টা প্রায় অতিক্রান্ত মাদারিহাটের ভোটের। যেটা বলছিলাম রাজকুমার, যে কতটা চ্যালেঞ্জ এই মুহূর্তে ধরে রাখা রাহুল লোহারের কাছে, বিজেপির কাছে, জন বার্লা কি কোনো ফ্যাক্টর?
হ্যাঁ দেখো অয়নদা, রাহুল লোহারের কাছে কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জ এবং অনেকগুলো ফ্যাক্টরের মুখোমুখি হয়েছেন রাহুল লোহার। তার কারণ হচ্ছে একদিকে যেমন জন বার্লা রয়েছেন, তিনি কিন্তু একেবারে প্রথম দিক থেকে বিজেপির প্রতি একেবারে খড়গহস্ত। অন্যদিকে 2016 থেকে এই কেন্দ্রে কিন্তু বিধায়ক ছিলেন bjp, ফলে চাওয়া পাওয়ার মানুষের একটি বিষয় আছে। 2016 থেকে বিধায়ক থাকার পরেও এখানে উন্নয়ন কি হয়েছে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। এবং শুধু তাই নয়, শাসক শিবির তৃণমূল কংগ্রেস কিন্তু একেবারে মরিয়া। কারণ হচ্ছে এই যে মাদারিহাট যে বিধানসভা, লোকসভা ইলেকশনে কিন্তু জয় পেয়েছে bjp, তারপরে মাদারিহাট বিধানসভার উপনির্বাচন, এই উপনির্বাচনে যদি তৃণমূল কংগ্রেস প্রার্থী যে জয়প্রকাশ টপ্প তিনি যদি জিততে না পারেন, তাহলে কিন্তু জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। অন্যদিকে হচ্ছে 2016 সাল থেকে কিন্তু এখানে বিধায়ক ছিলেন মনোজ টিগ্গা, তিনি এবার সাংসদ হয়েছিলেন। ফলে ওই সেই দিক থেকে চিন্তা করলে কিন্তু মাদারিহাট মনোজ টিগ্গারও একটি প্রেস্টিজ ফাইজে পরিণত হয়েছে।
ঠিক
কারণ এই কেন্দ্র যদি হাতছাড়া হয়, এই কেন্দ্র থেকেই কিন্তু bjp এখানে পদ্মফুল ফুটিয়েছিল। ফলে এই কেন্দ্র হাতছাড়া হলে কিন্তু মনোজ টিগ্গার যে ভূমিকা সেটা নিয়েও প্রশ্ন উঠবে। ফলে সব দিক থেকেই কিন্তু bjp Madarihat বিধানসভাতে একেবারে বড়সড় চ্যালেঞ্জের মুখে। অয়নদা,
বড়সড় চ্যালেঞ্জের মুখে তৃণমূল এটি দখল করতে পারে কিনা সেটাই দেখার, এখন 23 তারিখেই বোঝা যাবে। তবে রাহুল লোহার কি বলছেন ভোট দেওয়ার পরে দেখুন।
কোথায় কোথায় আমাদের পোলিং এজেন্ট পৌঁছেছে কিনা সেটা নিয়ে খবর নিচ্ছি, এখনও খবর নিচ্ছি আমি। দু একটা জায়গায় একটু ডিস্টার্ব আছে, কিন্তু আদারওয়াইজ সব জায়গায় আমাদের পোলিং এজেন্ট আছে, 100% আছে। একটু লেট হয়েছে হয়তো পোলিং এজেন্ট, আমি একবার দেখছি, এখন যদি এরকম হয়ে থাকে আর একবার ওই মক টেস্ট করে শুরু করতে হবে।
এজেন্ট ছাড়া কি মক টেস্ট করতে পারে?
না, সেটা তো করতে পারে না, উইদাউট এজেন্ট ছাড়া আছে ওই মক টেস্ট করতে পারে না, সেটা নিয়ে আমি একবার কমপ্লেন করবো এখন।
আপনি কি রি মক টেস্টের দাবি করছেন?
একদম 100%। তো ওদের একটু ঝামেলা সৃষ্টি করেছে। কালকে রাত্রেও 180 থেকে 185 নম্বর যে বুথ আছে সেখানে কিন্তু অনেক ঝামেলা করার চেষ্টা করেছে তারা। কালকে রাত্রে এমনকি এই সূত্রধর পাড়াতে গিয়ে থ্রেট দেওয়া হয়েছে যে এখান থেকে কেউ যাতে ভোট দিতে না যায়। তো এই ধরনের একটা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে tmc করছে, tmc গুন্ডারা করছে।